ডাঁটাও বেরিয়েছে, ডাঁটা ডাঁটা শাক খাওয়া যাবে। ওইগুলো তুলেছি। ওই এক জায়গায় বসে বসে তো হয়ে যাবে।
বাড়ি গেলে এমনিও খুঁজতে হয় কষবেন। দেবো এই জালি তো লাগবে না। যাবো বাজারে বাজার করতে। ও আজকে তো আবার ঘুরে
আমিও যাবো
বাজার করে
হাটে। আজ ইমির হালখাতা আছে।
মামিকে কবে? হ্যাঁ।
এই যে আমাদের ভাবিরা ভাবি এইগুলো শাক তুলেছে। এই যে এই গাছ শুদ্ধ উপরে উঠে এসে বাড়িতে আবার আয়োজন করে বাঁচবে। আমার এই গাছে অনেক কাঁঠাল ধরেছে, তাই বাড়ি দিয়ে দিয়ে দেখলো একটা পেকেছে কিনা, কিন্তু নিচেরগুলো যেগুলো ঠেয়ে পেয়েছে ওইগুলো বাড়ি দিয়েছে। গাছের উপরে অনেক কাঁঠাল আছে, ওরা কাঁঠাল রান্না করে খাবে, তাই কাঁচা কাঁঠাল একটা পারবে। দর্শক, মাঠ থেকে পাঁচ মিশালি শাক কে কে তুলেছেন? আর আজ আমরা আমাদের মাঠে এসেছি পাঁচ মিশালি শাক তুলতে। গ্রামের মহিলারা ওখানে পাঁচ মিশালি শাক তুলতে এসেছে। পাঁচ মিশালি শাক রান্না করে খেলে খুব টেস্ট লাগে। এই যে বিভিন্ন রকমের শাক এই ঘাসের ভিতরে দেখা যাচ্ছে, এগুলো এই যে ছোট ছোট, এগুলো রান্না করলে এগুলো বিশাল ভিটামিন, আর স্বাদ তো লাগে, বিশাল স্বাদ। এটা আমাদের মাঠে ওই যে দূরে দেখতে পাচ্ছেন মহিলারা তুলছে। পাশে জঙ্গল মতন আছে, কাঁঠাল গাছ, লিচু বাগান করেছে, লিচুর চারা লাগায় রেখেছে। আর এখানে আবার সিম লাগাইছে, সিম জঙ্গলের ভিতরে বেশি একটা হয়নি এখন, লতা হয়েছে, এখনো ফুল আসেনি।
এই যে শাক আমি দু একটা তুলি, এগুলো আসলে টেস্ট লাগে খেতে। এমনি ভরা চাষের ওই চষে রেখেছে, ঘাস বেরিয়েছে আর সাথে সাথে শাক বেরিয়েছে।